দলের নেতাকর্মীদের কন কন না কেন, হঠাৎ করলাম তারা একবার কি দুইবার কি প্রথমবার আসছিল, আইসা আশ্বাস দিয়া বলছিল যে যে তোমাদের দায়িত্ব যা আছে চিকিৎসা এবং তোমাদের পুনর্বাসন সমস্ত দায়িত্ব আমরা নিচ্ছি। কিন্তু এরপর থেকে তাদের তো আর কোনো খবর নাই, নাই গা, আর কোনো যোগাযোগ নাই, নাই গা। আমাদের আহত ভাই ওই দিকটা বাইরের থেকে মরে যাচ্ছে, চিকিৎসার অভাবে মরে যাচ্ছে, তাদের পরিবার কিভাবে চলবে সেটার দিকেও তারা কইলাম মানসিকতা পড়ে যাচ্ছে। কিন্তু আমাদের পুনর্বাসন এখনো নিশ্চিত করা হচ্ছে না। আমরা আর কতদিন মেডিকেলে থাকবো? আমরা কি সুস্থ জীবনে জীবনে আর ফিরবো না? একটা স্যার রুমে ওইটা মিটিং চলছিল তাদের, কিন্তু এই মুহূর্তে আমাদের চারজন ভাই ওইখানে বিষপান করার কারণ একটাই, তাদের আর তাদের কত আশ্বাস দিবে, আশ্বাস দিতে দিতে এই সিও আসুক, পরবর্তী আরো সিও আসুক, এই সিও অনেকবারই সিও আসে, এই সিও আইসা খালি বলে দুই দিন পর পর যে তোমাদের দায়িত্ব দুই দিন পর আমরা তোমার সম্পূর্ণ করবো, কিন্তু তারাই সম্পূর্ণ করে না। তারা রাজনীতিক লয়ে এখন ব্যস্ত আছে। এই এনসিপি কন, এই যে এনসিপির নাগরিক পার্টি কন, আপনি বিএনপি কন, জামাত কন, আমি আমিও কইলাম ভাই আগে আমি কোনো এখন কোনো দল করি না, আগে আমি বিএনপিতে আসিলাম, বিএনপিকে আমি ভালোবাসতাম, কিন্তু এখন আমার প্রত্যেকটা দলের প্রতি ঘৃণা জমে গেছে। কেন জানেন ভাই? আমাদের আহত ভাইদের যারা দেখতে আসবে না, যাদের খোঁজ নেবেন না, তাদের পক্ষে আমরা নাইগা। আর দ্বিতীয়ত এই আজকে এই রিজভী ভাই আসলো, এই যে আমাদের বিষ পান করার পরে চারজন, এই নয় মাস ধরে রিজভী ভাইকে মেডিকেলে ঢুকছে, ঢুকে নাই, কারো খবর নিছে, খবর নেই নাই। একবার নাসির ভাই আসছিল, আইসা বলছিল যে যে তোমার দায়িত্ব এবং তোমার বরণ পোশাক সবকিছু আমরা নিচ্ছি। এরপর থেকে পুরো পত্রিকা এবং পুরো মিডিয়াতে ছড়িয়ে দিয়েছিল যে আমাদের দায়িত্ব তারা নিয়ে ফেলেছে। কিন্তু দুই দিন পর তাদের আর কোনো যোগাযোগ নাই, তাদের কোনো খবর নাই, আমরা মরছি কি বাঁচছি তাও কোনো খবর নাই। মাঝখানে আমরা শাহবাগে গেছিলাম, শাহবাগে যাওয়ার সময় যে বলছিলাম আমাদের জুলাই সনদপত্র দেওয়ার জন্য, কিন্তু ওইখানে হাসনাত ভাই আমাকে নিজে একটা কথাই বলছিল যে তুমি ইয়া, আমি বলছিলাম যে ভাই আমাদের চিকিৎসার কি অবস্থা, যার যাদের বাইরে ট্রিটমেন্টের পাঠানোর কথা ছিল তাদেরকে পাঠান নাই কেন? কয় তাদের জন্য কিছু করবো না, সোজা হিসাবে এই কথাটা বলে দিছে। কারণ তাদের জন্য আমরা রাস্তায় নেমেও যদি আমরা অবহেলিত হই ভাই, তাহলে আমরা কিভাবে কই যাইবো? আমাদের মরণ ছাড়া আর মনে হয় না। শুধু শুধুমাত্র মানে সাক্ষাৎ করে গেছে যে কিভাবে কি মানে কিরকম হইছে, ভালো আছে নাকি সুস্থ আছে নাকি, এরকম এরকম। সে মনে বলছে একটা কথা, মানে ডিবিসি নিউজে মানে ওইখানে বলছিল যে তাদের পক্ষে এটা মানে দায়িত্ব নেওয়া সম্ভব না, এটা সরকারের দায়িত্ব নিতে হবে, কারণ একা এই দল দায়িত্ব নিতে পারবে না। আমিও তাও মনে করি কি যে আমি কোনো দল যদি তারা যদি দায়িত্ব আজকে এই ষোলো বছর ধরে তারা কোনো কথা বলতে পারে নাই, এই ষোলো বছর পর ছাত্র জনতার অভ্যুত্থানে যখন আপনি স্বৈরাচার দেশ থেকে মুক্ত হয় তখন তারা কথা বলতে পারতেছে এবং জেলখাতে জেলখানাতে মুক্ত হচ্ছে এবং তারা নিজেরা নিজেদের কথা বলতে পারছে। আমাদের জন্য কি করছে ভাই? কিছুই করতে পারে নাই। আর শুধু তারা শুধু আশ্বাস দিয়ে যায়, আমাদেরকে মোলা ঝুলিয়ে থুয়ে চলে যায়, কিন্তু তারা প্রতিনিয়ত ভালো মতো কাজ করে না।